সবই তো হলো, এবার কি? কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে প্রশ্ন করা হয়েছে আপনারা অনেকেই শুনেছেন, আরেকবার মনে করিয়ে দিই। এইসব যারা অসাধু উপায়ে চাকরি পেয়েছে তাদের কি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে? উত্তরটা আমরা সবাই জানি যে হয়নি। দ্বিতীয় বাক্যটা কিন্তু আর প্রশ্নবোধক নয়, সেটা বরং আরো একটা কঠিন, অত্যন্ত কঠিন এবং কঠোর বাক্য। তাদেরও তো গ্রেপ্তার করা উচিত। এই রাজ্য যেখানে চাকরির আকাল, যেখানে চাকরির বন্ধা, সেখানে তাহলে এবারে যারা চাকরি করছেন তাদেরও চাকরি যাওয়ার উপক্রম হয়েছে। মানে যারা আর কি, যাকে আমরা বলি দুর্নীতি উপায় নিয়ে, দুর্নীতির পথ নিয়ে চাকরি পেয়েছেন তারা। ভালো কথা, তাহলে এই রাজ্যের কর্মসংস্থান বলতে আর কি বাকি থাকবে? একদিকে কাজ নেই, মুদ্রাস্ফীতির কথা তো আমরা জানি, পকেট ফাঁকা হয়ে গিয়েছে, তার উপরে আছে নিয়োগ দুর্নীতির প্রশ্ন। কেন দুটো একই সঙ্গে একরকম? কারণ যারা চাকরি পাচ্ছে তারা আবার ভয় পাচ্ছে তাদের আবার কালকের দিনে কেউ না ধরে, তাদের নামে কোনো একটা অভিযোগ না হয়ে যায়। তা একটা শিক্ষক নিয়োগে দুর্নীতি, পুরো নিয়োগে দুর্নীতি, তার যে ব্যাপকতা, তারপরে নতুন নিয়োগের কথা উঠতেই পারছে না। আসলে সমস্যাটা কিন্তু সেখানে নয়। মোদ্দা কথা, কাজ নেই, পকেটে টাকা নেই, আর নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র অগ্নিমূল্য, হাত দিলেই ছ্যাঁকা খেতে হচ্ছে। প্রত্যেকেই তো পেটের চিন্তা করতে হচ্ছে। আর এই আর্থিক বৈষম্যের ঠেলায় মধ্যবিত্ত থেকে নিম্নবিত্তের হেসেলে হাত পড়ছে। জ্বালানি, গ্যাসের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, শুধু কি এই রাজ্যে? সারা দেশের আর্থিক বৈষম্য এমনভাবে বেড়ে উঠেছে, আড়াআড়ি ভাবে দুটো শ্রেণীর উদ্ভব হচ্ছে। ইংরেজিতে বললে have and have nots এর মধ্যে ফারাকটা এত বেড়ে যাচ্ছে। একদিকে ধনকুবেরদের দল, সাংঘাতিকভাবে ধন বাড়ছে, সম্পদ বাড়ছে একটা শ্রেণীর কিছু মানুষের। সরকারি সমীক্ষায় দেখা যাচ্ছে যে আমাদের দেশে ধনকুবেরের সংখ্যা বেড়েছে। অন্যদিকে কি হচ্ছে শুনুন, একশো একাশিটি দেশ নিয়ে একটা সমীক্ষা করা হয়েছিল, তার মধ্যে মানে আর্থিক অবস্থা নিয়ে, তার মধ্যে একশো সাত নম্বরে পড়েছে ভারত। বেকারির সংখ্যা রেকর্ড হারে বাড়ছে, রেকর্ড হারে বাড়ছে। সরকার কর্মীর একশোটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরোলে সেখানে পিএইচডি, এমএসসি প্রার্থী, স্নাতকোত্তর প্রার্থী, কিসের পোস্ট? পিয়নের পোস্ট। উপায় নেই।
কেন্দ্রীয় সরকার নিজেদের সমীক্ষা জানাচ্ছে জনসংখ্যার সঙ্গে কর্মীদের সংখ্যার এই যে এই যাকে বলা হয় আনুপাতিক যে হার, তার অবনতি হয়েছে। তাদের বক্তব্য দু হাজার এগারো বারো সালে এই অনুপাত ছিল আটত্রিশ দশমিক ছয় শতাংশ, আর দু হাজার বাইশ তেইশ সালে তা হয়েছে সাঁইত্রিশ পয়েন্ট তিন শতাংশ। মানে কাজ কমে যাচ্ছে। তো বিশেষজ্ঞদের অভিমত হচ্ছে এই সংখ্যায় অবশ্য গরমিল আছে, কারণ এই সংখ্যার মধ্যে আরেকটা সমস্যা আছে। যাদের কাজ করা মানে কর্মরত বলে ধরে নেওয়া হচ্ছে তাদের মধ্যে হচ্ছে অনেক পারিবারিক ব্যবসা আছে আমাদের দেশে, ছোট খাটো বড় মাঝারি। সেই সমস্ত পারিবারিক ব্যবসায় আমরা সবাই জানি কখনো স্বামী স্ত্রী ছেলে পুলে বিনা পয়সায় কাজ করেন, তাদেরকেও কিন্তু এই কর্মরত বলে ধরে নেওয়া হয়েছে, বলে দেখানো হচ্ছে তারাও কাজ করছে। এর সঙ্গে আছে জিডিপি, জিডিপির গ্রোথ দেখানো হচ্ছে, জিডিপি বাড়ছে। জিডিপি বাড়লেই কি মানুষের যাকে বলা হয় উন্নতি হয়? না। সারা পৃথিবীতে এখন আন্তর্জাতিকভাবে ধরে নেওয়া হচ্ছে মানব উন্নয়ন সূচক, সেটা হচ্ছে মূল যাকে বলা হয় শর্ত মানুষের সুখে থাকার। তার মধ্যে তিনটে ব্যাপার আছে, একটা হচ্ছে স্বাস্থ্য, একটা হচ্ছে শিক্ষা, আরেকটা হচ্ছে জীবনশৈলী। দু হাজার একুশ বাইশ সমীক্ষায় দেখা যাচ্ছে ভারত সেখানে একশো বত্রিশতম স্থানে। সেখানে দেশে ধনকুবেরের সংখ্যা বেড়েছে, একশো দুই থেকে একশো ছেষট্টি হয়েছে। আর অন্যদিকে আট দশমিক আট শতাংশ মানুষ ভিন্ন মাত্রার দারিদ্র, মানে বহুবিধ দারিদ্র্যের সীমার নিচে বাস করছে। এই অবস্থাটা কোথায় যাচ্ছে দেখুন। সাম্প্রতিক একটি সমীক্ষায় বলছি, ভয়েস অফ আমেরিকা একটা খবর দিয়েছিল কিছুদিন আগে, ইসরায়েলে যে প্যালেস্টাইনের সঙ্গে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধে দুর্ভাগ্যজনকভাবে প্যালেস্টাইনের যারা কাজ করতেন, প্যালেস্টাইনবাসী, তাদের মধ্যে এক লক্ষ লোককে ছাঁটাই করে দেওয়া হয়েছে। চলে যাও তোমরা, তোমাদের দরকার নেই। এটা হচ্ছে কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। ভারতের পক্ষে কিঞ্চিত পৌষ মাস, কেন বলছি, কিন্তু পৌষ মাসের মধ্যেও আবার অনেক সময় সর্বনাশের ইঙ্গিত ঢুকে থাকে। খুব ইঙ্গিতপূর্ণভাবে বলছি, কেন? কারণ ভারত এই সময় তিন বছরের একটা চুক্তি করেছে ইসরায়েলের সঙ্গে, যে বিভিন্ন এই যে শ্রমভিত্তিক কাজ, তার জন্যে ভারত থেকে তারা শ্রমিক নেবে, মাইনে যথেষ্ট। আমাদের দেশীয় টাকায় মাস গেলে এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। কার না ইচ্ছে করবে বলুন তো? সমস্যা সেখানে নয়, সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে সামনে ভোট আসছে, না না এই ভোট ভাববেন না, লোকসভা ভোট শুধু নয়, হরিয়ানায় ভোট আসছে। হরিয়ানাতে কিন্তু বিজেপির অবস্থাটা একটু নড়বড়ে, আর সেই জন্য বিজেপি চাইছে হরিয়ানায় অন্তত যাতে এই বেকারি সমস্যা, কর্মসংস্থানের সমস্যা এমন না হয়ে দাঁড়ায় যাতে ভোট বাক্সে, সরি ইভিএমে তার প্রতিফলন দেখা যায়। কাজেই এই কথাটা হরিয়ানা সরকারকে জানানো হয়েছে এবং হরিয়ানা সরকার নিজে বলে দিয়েছে এই যত ইসরায়েলে লোক নেওয়া হবে সে হরিয়ানা থেকে নেওয়া হবে। কি আশ্চর্য! এই দেশ যেখানে এক ভাষা হবে, এক পতাকা হবে, একজন নেতা থাকবেন, মানে বলা হচ্ছে আমাদের, সেখানে এই ভিন্ন দৃষ্টিভঙ্গি কেন? হরিয়ানা কি আমাদের নিজেদের দেশের মধ্যে পড়ে না? যাই হোক, যেটা বলার যে এই খবর পাওয়ার মাত্র হরিয়ানাতে হাজার হাজার ছেলে মেয়ে লাইন দিচ্ছে চাকরি করার জন্য, এবং তাদের সকলের একটাই কথা যে তারা জানে যে ইসরায়েলে গেলে যুদ্ধে মরতে হতে পারে, তারা জানে তাদের জীবন বিপন্ন হতে পারে, তারা জানে তাদের পরিবারের জন্য তারা এই মৃত্যুবরণ করতে প্রস্তুত, কিন্তু টাকা চাই, রোজগার চাই, আয় চাই। কাজে এই যুদ্ধটা বড় কথা নয়। সবচেয়ে দুর্ভাগ্য হচ্ছে যে তাদের অনেকেই বলেছে তারা ভারতীয় সেনায় নাম দিতে চেয়েছিলেন, কিন্তু যবে থেকে অগ্নিবীর প্রকল্প হয়েছে তখন থেকে তারা জেনে গিয়েছেন চার বছর পরে তাদের আর কোনো ঠাঁই নাই, ঠাঁই নাই। কাজেই সেখানে গিয়ে কি করবেন? তার চেয়ে বরং যা পাওয়া যায় ইসরায়েলে গিয়ে ভাগ্য পরীক্ষা করার দরকার, সেটাই করতে চাইছেন। এই হলো বর্তমান ভারতের পরিস্থিতি। এই অবস্থায় অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে, রাম লালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, জয় শ্রীরাম ধ্বনিতে আকাশ বাতাস প্রকম্পিত করে দিয়েছেন, সব বোঝা গেল। কিন্তু চাকরি কোথায়, কর্মসংস্থান কোথায়? আছে ধর্ম আর আছে হাহাকার, চাকরি নেই, কর্মসংস্থান নেই। অত্যন্ত একটা ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা কি এগিয়ে যাচ্ছি? ভাবা দরকার।
আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। যারা আমার সঙ্গে আছেন, জিবি এক্সপ্রেশনস দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব। অনেকে কমেন্ট করছেন, তার মধ্যে কেউ কেউ খুবই ভালো কমেন্ট করছেন, অনেকে ভালো লিখছেন, বলছেন, যুক্তি সমৃদ্ধ কিছু কিছু কথা আমাকে জানাচ্ছেন। আবার কেউ কেউ অত্যন্ত অযথা গালিগালাজ করছেন। এই সমস্ত গালিগালাজ করে কোনো লাভ নেই, সত্যটা দেখতে শিখুন। আরেকটা কথা আমি নিজের সম্পর্কে একটা কথা আমি অন্তত জানিয়ে রাখি যে আমি কিন্তু চার দশকের বেশি সময় ধরে সাংবাদিকতা করেছি এবং সমস্ত জায়গায় প্রায় সবচেয়ে বড় কাগজ আনন্দবাজার পত্রিকায় করেছি, কলকাতা টেলিভিশনে করেছি, স্বভূমি পত্রিকা চালিয়েছি, একটা বড় গ্রুপের মিডিয়া হেড ছিলাম আমি ছিলাম, এবং বিভিন্ন কলেজে বিশ্ববিদ্যালয়ে এই যাকে বলা হয় সাংবাদিকতা পড়িয়েছি। কাজে সামান্য হলেও বিদ্যে বুদ্ধি আছে। আর যারা লিখছেন তাদের ভাষা এত কুৎসিত, যাকে বলা হয় কুৎসিত ভাষা, এত অশ্রাব্য, এবং তাদের লিখনশৈলী এত খারাপ, সেটা পড়তেও ইচ্ছে করে না, এবং মনে হয় তারা শিক্ষার ন্যূনতম জায়গাটুকু পেরোননি। তাদের জন্য আমার করুণা রইল, অন্যদের সকলের প্রতি রইল আমার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান। ভালো থাকবেন সবাই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার।